দলের সমস্যা দলে মেটান, বার্তা Firhad হাকিমের। সামনে বড় লড়াই, সবাইকে একসঙ্গে লড়তে হবে, ছোট বড় সবাইকে একসঙ্গে লড়তে হবে। প্রবীণ নবীন দ্বন্দ্বে কৌশলী বার্তা Firhad হাকিমের।
আমি সবাইকে অনুরোধ করব, দলের যদি কোনো সমস্যা থাকে পার্টি অফিস আছে, সুব্রত বক্সী আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, তাদের সামনে কথা বলুন, তাদের সাথে এসে দয়া করে স্টেটমেন্টের লড়াইয়ে যাবেন না। দল এখন একটা খুব বড় লড়াইয়ে নামছেন, সুতরাং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সেই লড়াইটা লড়তে হবে। মমতা ব্যানার্জির অনেক ত্যাগ, অনেক লড়াইয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি, সুতরাং আমাদের আরও বড় লড়াইয়ে যেতে হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই মমতা ব্যানার্জির যে সারা জীবনের যে ত্যাগ আমাদের দলটা তৈরি করার জন্য, সেটাকে নষ্ট করব না আমরা। আমরা সবাই মিলে একসাথে থাকব। আমরা সবাই যারা ছোট বড় সবাই একসাথে মিলে লড়াই করব। তার কারণ আমাদের সবার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নিশ্চিতভাবে আমাদের অনেকের সমস্যা থাকতে পারে, বাদ থাকতে পারে, সেটা প্রেসে না বলে আমরা পার্টি অফিসে এসে আলোচনা
এ নিয়ে সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, গত কয়েকদিন ধরে আমরা দেখছিলাম তৃণমূল কংগ্রেসের প্রবীণ নবীন দ্বন্দ্ব সামনে এসেছে। Firhad Hakim আজ বলছেন একসঙ্গে লড়াই করতে হবে এবং দলের সমস্যা দলের ভেতরেই মেটানোর বার্তা দিচ্ছেন তিনি। ঠিক কি বক্তব্য?
দেখো, গত কয়েকদিন ধরে বিশেষত দলের প্রতিষ্ঠা দিবসে দেখা গেল যে দলের শীর্ষ নেতৃত্ব তারা বিবৃতি পাল্টা বিবৃতিতে তারা কিন্তু দিয়ে গেলেন সারাটা দিন ধরে, এবং দেখা গেল এতে রাজনৈতিক মহল বলছে যে তৃণমূল কংগ্রেস যথেষ্ট অস্বস্তিতে রয়েছে। এবং তারপর দেখা গেল যে আজকে Firhad Hakim তিনি বার্তা দিলেন পরিষ্কার, এবং সুব্রত বক্সী যে তৃণমূল কংগ্রেস ভবনে বাঁকুড়া জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠক করেছেন সেখানে সুব্রত বক্সী বার্তা দিয়েছেন। Firhad Hakim প্রথমে তিনি বললেন যে সবার কাছে আবেদন করছেন যে কেউ এইভাবে বিবৃতির লড়াইতে জড়াবেন না, সামনে অনেক বড় লড়াই রয়েছে, সবাইকে একসঙ্গে লড়াই করতে হবে। যদি কিছু বলার থাকে, যদি কোনো সমস্যা থাকে, সুব্রত বক্সী রয়েছেন দলের রাজ্য সভাপতি, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, তাদের কাছে সমস্যার কথা বলুন, প্রকাশ্যে বলবেন না, ফলে দলের ক্ষতি হচ্ছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে ববি হাকিমের বার্তা, সামনে বড় লড়াই, ছোট বড় সবাইকে একসঙ্গে নিয়ে লড়তে হবে, সবাইকে একসঙ্গে থাকতে হবে। এবং সুব্রত বক্সী বাঁকুড়া জেলা নিয়ে যে বৈঠক করলেন সেখানেও কিন্তু তিনি বার্তা দিয়েছেন যে এমন বিবৃতি দেবেন না যাতে দল অস্বস্তিতে পড়ে, আপনার জন্য দল কিন্তু সাফার করবে না।
আসবো, ঠিক এই জায়গাতে আসবো। প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। আজ বাঁকুড়া জেলার দলীয় নেতৃত্বকে নিয়ে বৈঠক করেছেন দলের রাজ্য সভাপতি, তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আর সেখানেও এই প্রবীণ নবীন দ্বন্দ্ব মেটানোর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সেখানে সুব্রত বক্সীর বক্তব্য, নিজেদের ইচ্ছা মতো বিবৃতি দেওয়া বন্ধ করুন, বাঁকুড়া জেলার যে সাংগঠনিক বৈঠক সেখানে এই বার্তা সুব্রত বক্সির। আর এর পাশাপাশি তিনি বলছেন বাঁকুড়া জেলার দুটি লোকসভা আসনেই জয় চাই, বেফাস মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলা যাবে না। ঠিক এই জায়গাতেই প্রবীরের কাছে আসবো, তার আগে আপনাদের আরো একবার জানাবো একেবারে কড়া বার্তা আজ বাঁকুড়ার সাংগঠনিক বৈঠকে তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সির। পাশাপাশি তিনি বলছেন যারা বাড়িতে বসে আছেন তাদের নামাতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে, ব্লক ধরে ধরে প্রচার চাই। প্রবীরের কাছে যাব ঠিক এই জায়গাতেই। প্রবীর, যেমনটা তুমি বলছিলে বাঁকুড়া জেলার যে সাংগঠনিক বৈঠক সেখানে রাজ্য সভাপতি সুব্রত বক্সি বলছেন বেফাস মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলবেন না। আমরা দেখেছি সাম্প্রতিককালে একাধিক তৃণমূল নেতার একাধিক মন্তব্য যা বারবার অস্বস্তি বাড়িয়েছে। ঠিক কি বক্তব্য আজ সুব্রত বক্সির?
দেখো, Firhad Hakim এর পাশাপাশি সুব্রত বক্সিকে দেখা গেল যে আজকে বাঁকুড়া জেলা নেতৃত্ব নিয়ে যে বৈঠকে তিনি বসেছিলেন সেখানেও তিনি বার্তা দিয়েছেন বলে জানতে পারছি যে বেফাস মন্তব্য করে দলকে অস্বস্তির মধ্যে ফেলবেন না, কেউ এমন কোনো মন্তব্য করবেন না যে যাতে দল বিব্রত হয়, সেই নিজের নিজের মন্তব্য থেকে দূরে থাকুন। এই বার্তা কিন্তু আজকে সুব্রত বক্সি দিয়েছেন বলে জানা যাচ্ছে। সুতরাং একদম দলের শীর্ষ নেতৃত্বের বার্তা, তারপরেই Firhad Hakim সুব্রত বক্সিদের এই বার্তা রীতিমতো তাৎপর্যপূর্ণ। শুভদীপ।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।